আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ভোরবেলার যখন সূর্য উঠে আলোটা ফোটায় আর কি, সেই সময় অন্ধকার অন্ধকার, কত ভালো লাগে না? ঠান্ডা একটা বাতাস আসে, অনেক ভালো লাগে। আমার রান্না সকাল সকাল, যারা নর্মালি আমার ব্লগ দেখে থাকেন তারা হচ্ছে বুঝবেন আমার সকাল সকালই যত রান্না সব সকালেই শেষ হয়ে যায়। তো যার কারণে সকালের রান্না, দুপুরের রান্না, ইভেন মাঝে মাঝে বিকালের রান্নাও হয়ে যায়। আমাদের পরিবারের সদস্য সংখ্যা কম, যার কারণে রান্না বান্নার পরিমাণ, ওকে, রান্না অনেক আইটেমের হয় কিন্তু রান্নার পরিমাণটা অনেক কম হয়। আর এই ঝিঙা ভাজি ডিম দিয়ে খাইতে যে মজা, যে না খাইছে সে কখনোই বুঝবে না। তো এখানে হচ্ছে সবজিটাকে একটু কষাই নিচ্ছিলাম। মাছের ঝোলের যে ইয়াটা থাকে, যে টেক্সচারটা থাকে, সেটার সাথে সবজি মিক্স করে ওটার সাথে একটা কষাই নিলে তারপরে যে একটা টেস্ট হয়, ঠিক আছে, লুকটাও চেঞ্জ হয়ে যায়, দেখেই মনে হয় যে হ্যাঁ হয়তো বা অনেক মজা হয়েছে। ঠিক আছে, আমরা ঝালের পরিমাণ খুব বেশি খাই না, আবার যে খুব কম খাই তাও খাই না, আবার অতিরিক্ত ঝালও খাই, ঠিক নাই, যখন মাথায় যেটা গেরা দিয়ে ওঠে সেটাই আর কি। যাই হোক, তো একদিক দিয়ে রান্নার কাজকর্ম করতেছিলাম, আরেক দিক দিয়ে কাপড় চোপড় অনেক ভিজাইছি, এগুলাও ধোয়ার ব্যাপার স্যাপার আছে, এগুলাও ধুইতে হবে, ধুয়ে ছাদে রোদে দিতে হবে। আজকে পর্দাও ভিজাইছি, পর্দা কয়দিন ধরে ভিজাইতে চাচ্ছি, সামহাও কোনো কারণে আমি ভিজাইতে পারতেছিলাম না। আল্লাহর দেওয়া শরীর আলহামদুলিল্লাহ আছি অনেক ভালো। এক এক দিনের এক এক সমস্যা হয়, কি যে হয়, শরীরটা আসলে দিন দিন মনে হয় বয়স হয়ে যাচ্ছে দেখি এই অবস্থা। এক একদিন মাথা ব্যথা তো আরেকদিন জ্বর, আরেকদিন জ্বর তো আরেকদিন পেট খারাপ, মানে কোনোদিন কোমর ব্যথা, এইভাবেই দিনগুলো চলে যাচ্ছে। কিভাবে যে যাচ্ছে আর দিনের কোনো আগামাথা বুঝতেছি না আমি আসলে, কোন দিক দিয়ে দিনগুলো চলে যাচ্ছে। এই সেদিনই মনে হয় হ্যাপি নিউ ইয়ার হইলো, তাই না? আজকেই অলরেডি 5-6 মাস মনে হয় যাচ্ছে, 5 মাস যাচ্ছে। তো কি একটা অবস্থা, কোন দিক দিয়ে দিন যাচ্ছে, কোন দিক দিয়ে দুপুর গড়ায় যাচ্ছে, কোন দিক দিয়ে সকাল হচ্ছে। অনেকের মনে হইতে পারে যে হয়তো এখন যে সময়গুলো যাচ্ছে এটা হয়তো দিনটা অনেক বড় বা বড় হচ্ছে, কিন্তু আমার কাছে কেন জানি তা মনে হয় না। আমার কাছে মনে হয় যে দিনের পরিমাণটা খুবই কমে আসতেছে। আগে যেমন ছিল যে ইস কী করবো এখন আর ভাল লাগতেছে না, কি করা যায় কি করা যায়, বাট এখন বসে থাকলেও মনে হয় যে ঘন্টা সেকেন্ডে সেকেন্ডে চলে যাচ্ছে খুব দ্রুত।
আমার কাছে তো তাই মনে হয়। এখন আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না, একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ব্যক্তিগত মতামত থেকে মতামতের মতো কি আপনাদেরটাও সেম নাকি। আমার রান্নাঘর থেকে সামনের ভিউটা কিন্তু অনেক সুন্দর। ইভেন আমি যে জায়গাটায় থাকি বাড্ডাতে, এটার আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। এখন সুন্দর আছে, ইন ফিউচারে কেমন থাকবে আল্লাহ মাবুদ। কারণ মানুষের টাকা পয়সা বেশি, মানুষ প্রচুর বাড়িঘর করে ফেলে, ঠিক আছে। শুধু আমরাই গরিবস, আমরা হচ্ছে ভাড়া বাসায় থাকি, আমাদের বাড়িঘর নাই আর কি। তো আজকে সারাটা দিন প্রচণ্ড মারাত্মক লেভেলের গরম যাচ্ছে। এই গরমে মানুষের কথা না হয় বাদই দিলাম, ছোট বাচ্চারা যে কিভাবে লিড করতেছে আল্লাহ জানে। বাচ্চারা হয়তো কান্নাকাটি চেঁয়ামেও করতেছে, ওরা হয়তো স্বস্তি পাচ্ছে না। আসলে যেমন বিদঘুটে টাইপের একটা গরম, কিভাবে যে বড়দেরই অসহ্য লাগে, ছোটদের ব্যাপার স্যাপার তো আরো আলাদা। তো যাই হোক, ঝিঙা ভাজিটা আমি কিন্তু এইভাবেই করি, ঠিক আছে। ঝিঙা ভাজিটা দিয়ে আসলে ভাজি খাইতেও অনেক মজা, ঝিঙাটা দিয়ে তরকারি খাইতেও অনেক মজা, তাই না? যে কোনো মাছের আইটেম বলেন, সবটা দিয়ে যে কোনো ধরনের মাছ দিয়ে আপনি ঝিঙা দিয়ে রান্না করবেন, ঝিঙা আলু বা অন্য পটল কোনো একটা সবজি দিতে পারেন, বাট আমার ঝিঙা দিয়ে আলু দিয়ে তরকারি করতেই অনেক মজা, টমেটো সহ ওইটা দিয়ে খাইতে অনেক মজা, ভালো লাগে আর কি। তারপর আর কি সারাদিন কাজকর্মের মধ্যে আসলে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। আর তারপরে বিকালে একটু ছেলেকে নিয়ে বের হয়েছিলাম, বের হয়ে ও একটু বাহিরে খেলে আর কি। এখানে যেহেতু একটু খেলার জায়গা আছে, কিছু মাঠ টাট আছে, এখনও বাড়ি ঘর এদিকে তেমন একটা হয়ে ওঠে নাই, কিন্তু হচ্ছে। ইন ফিউচারে কি হবে আল্লাহ মাবুদ। ইন ফিউচারে যাই হোক, এখনকার সময়টা তো পার করে নেই, ইন ফিউচারে আমি এই জায়গাটায় নাও থাকতে পারি, তো কি হবে আর বলেন। তবে ভাল লাগে আশেপাশের এই জায়গাগুলোতে বিকালবেলা হাঁটতে অনেক ভাল লাগে, যে টাইমটাতে অনেক বাতাস থাকে। এই সময় এখানে বাতাস থাকবেই, ঠিক আছে, নর্মালি এখানে বাতাস থাকেই, হালকা পাতলা হলেও থাকে, কারণ খোলা জায়গা, তার মধ্যে সামনে হচ্ছে পুকুর, ঠিক আছে। তো এই জায়গায় মাছ চাষ করা হয়, নর্মালি এখানে বাতাস থাকে, আবহাওয়া মোটামুটি ভালো, বৃষ্টি টিষ্টিও হয় আর কি, একটু শান্তিতে থাকা যায় আর কি। থাকে না যেখানে গাছগাছালি বেশি সেখানে বৃষ্টির পরিমাণও বেশি, ওই রকম আর কি। তো এদিকে একটু হাঁটতেছিলাম, সূর্যটাকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল, বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছিল, ঠিক আছে। ক্যামেরাতে হয়তো ওরকম লুক আসে না, আসলে আনাইতে পারি না আর কি। এখনকার ক্যামেরাগুলা যে কোনো দিকে ধরলেই একদম বিউটি বিউটি হয়ে যায়, ঠিক আছে। কিন্তু নর্মালি যে বিউটি কেন, নর্মালি যে সিনটা আমাদের ন্যাচারালি, তো ওই লুকটাই কিন্তু দেখতে অনেক সুন্দর, যেটা আমরা নিজের চোখে দেখে ফিল করি, তাই না? কিন্তু এখান থেকে কিন্তু আসলে ওরকম ফিল করা যায় না। এই যে জায়গাগুলোতে যারা থাকে টুকটাক সবজি করে, ইভেন এরা এগুলো নিয়ে যে বাজারে বিক্রিও করে।
তো এই আর এদিকে তো পানি টানি আছে, এগুলো তো মাছ টাছ চাষ হয়, ঠিক আছে। আর সবাই বিশেষ করে অনেকেরই দেখি এখানে এসে শাক তোলে, বাট আমি আসলে ওরকম শাক তুললে অভ্যস্ত না, তো আমি এই জন্য পারি না, চিনি না। আসল কথা পারি না বললে ভুল হবে, চিনিই না, ঠিক আছে। চিনলে না হয় আমিও সাথে শরীক হইতাম, যাই হোক। কারণ বাড়িতে যখন থাকতাম আম্মু দেখা যেত বাসার সামনে থেকে এরকম ছোট ছোট অনেক রকমের শাক থাকতো। ইভেন আমার শাশুড়ি মাকেও দেখছি অনেক রকমের শাক তুলে নিয়ে এসে ওই ভাজিটা খেতে অন্যরকম একটা মজা, ঠিক আছে। তারপরে আবার ওই দিক থেকে ঘুরে আবার ভালো হাঁটাহাঁটি হয় আসলে বিকালে দিলে। এই এরিয়াটা মানে বিশাল বড়, যার কারণে সবাই কিন্তু মাঠে ওইরকম খেলাধুলা নাই। মাঝখানে একবার হইলো না নেট টেট অফ ছিল, সেই সময় পোলা পাইন দিয়ে মাঠে মানে মহিলাদের দিয়ে মানে পোলা পাইন দিয়ে ভাবি আন্টি যাদের বলেন আর কি সবটা দিয়ে ভরা। আর এখন নেট আছে সবার বাসায়, এখন পোলা পাইন মাঠে নাই, মানে আন্টি বলেন ভাবি বলেন কেউই নাই। কেমন একটা অবস্থা না, সবাই টিভি ফোন এইগুলা নিয়ে বাচ্চাদেরকে ব্যস্ত রাখে। এই জিনিসটা আসলে খুবই খারাপ, অভিভাবকদের জন্যও খারাপ, আবার হচ্ছে এই বাচ্চাদের জন্য তো খারাপই, কারণ তাদের আসলে বুদ্ধির বিকাশ ঘটে না, হয় না নর্মালি, তাই না? আগে যেমন পোলাপান ব্যাট বল খেলছে, বিভিন্ন রকমের খেলা খেলছে, ক্রিকেট খেলছে, বাট এখন কি এগুলো আছে? এগুলো দেখা যায় না। জায়গা থাকলেও নাই। আবার নর্মালি ঢাকার বেশিরভাগ জায়গায় তো এরকম খোলামেলা জায়গায় নাই, ওইখানে তো আরও নাই। তো যেখানে জায়গা নাই সেখানে আসলে অজুহাত থাকে, আর যেখানে জায়গা থাকে সেখানে অজুহাত থাকে না, কিন্তু ওই যে ফোন টিভি থাকে আর কি সবার বাসায়। এটাই হইল সমস্যা। আমরা আগের থেকে, আমার বাবা মা বলেন, আমরা আগের থেকেও আলসা, তাই না? ঘরে বাচ্চাদেরকে যেভাবে ব্যস্ত রাখা যায় আর কি, টিভি হোক ফোন হোক এগুলো দিয়ে রাখি। যদিও আমার বাচ্চাকে আমি এগুলো থেকে অ্যাভয়েডে রাখছি, তাও টিভিটা দেখে, কিন্তু খেলার সময় সে খেলে, ঠিক আছে। বিকালে বাহিরে যা খেলবে। আবার হচ্ছে দেখা যায় সকালে ও একা একা খেলে, ছোট থেকে একা একা খেলতে পছন্দ করে, খেলনার তো আর অভাব নাই। তো এই এরিয়াতে ধান বুনছে, ঠিক আছে, প্রচুর ধান বুনছে। এখানে একবার হাঁটছিলাম, ইভেন কয়দিন পরে এখানে পানিকে পানি হয়ে যাবে, পানির সময়ই আসতেছে, কয়দিন পরে দেখা যাবে এদিকে অথই পানি, নৌকা চলতেছে। আর এই জায়গায় এখন হচ্ছে ধান চাষ চলতেছে, ধান উঠাইছে, এখন তো সবার ঘরে ঘরে বানিয়ে অলরেডি ধান উঠায়ও ফেলছে। এই তো অবস্থা। তো যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে দেখতে, তারা প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কি এগুলো সম্ভব? সম্ভব না। তো সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের এই জায়গাগুলো অনেক ভালো লাগছে, কারণ আমার অনেক ভালো লাগে, মানে অনেক সুন্দর আসলে খোলামেলা জায়গাগুলোতে আসলে সবাই পছন্দ করে, অনেক দূর দূরান্ত থেকে একটু ঘুরতেও আসে, ঠিক আছে, ভালো লাগে এই জায়গাগুলো আসলে। আরও অনেক জায়গা আছে পেছন দিয়ে, আরও অনেক দিকে যাওয়া যায়, কিন্তু ওইদিকে আসলে আমার অত যাওয়া হয় না। আমি ওইদিকে মনে হয় এই পর্যন্ত দু একবার গেছি, ঠিক আছে, আর এদিকটাই বেশি আসা হয়, ভালো লাগে আর কি। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।